অবশেষে না ফেরার দেশে পাড়ি জমালেন গুণী অভিনেত্রী জাহানারা ভূঁইয়া। জাহানারা ভূঁইয়া চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন গীতিকার হিসেবে। তিনি বাংলাদেশের একজন গুণী অভিনেত্রী এবং গীতিকার। সত্তা চলচ্চিত্রের মাধ্যমে তার অভিনয় জীবন শুরু হয় আর গীতিকার হিসেবে প্রথম গান লিখেন নিমাই সন্ন্যাসী চলচ্চিত্রে। সুনিপুণ অভিনয় দক্ষতার কারণে তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। এরপর একে একে তিন শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। জাহানারা ভূঁইয়া অভিনীত সিনেমাগুলোর মধ্যে উল্লেখযোগ্য সিনেমাগুলো হলো ভাত দে, নবাব সিরাজউদ্দৌলা, রাগ অনুরাগ, জীবন সংসার, জন্মদাতা এবং স্বপ্নের ঠিকানা। শুধু অভিনয় বা গান লেখা নয়, চলচ্চিত্র পরিচালনাও করেছেন এই গুণী অভিনেত্রী। তার পরিচালিত সিঁদুর নিও না মুছে ছবিটি নির্মাণ করতে কয়েক বছর সময় লেগে যায়। সাদা কালো সময়ে ছবিটি সেন্সর পেলেও এখনও তা মুক্তি পায়নি। অভিনয়ের পাট চুকিয়ে একসময় আমেরিকা প্রবাসী ছেলের কাছে চলে যান তিনি। সেখানে তিনি দীর্ঘদিন বিভিন্ন ধরনের শারীরিক জটিলতায় ভুগছিলেন। অবশেষে টানা ষোলো দিন চিকিৎসাধীন থাকা অবস্থায় গত পঁচিশে আগস্ট চলে গেলেন না ফেরার দেশে। মৃত্যুকালেই এই গুণী অভিনেত্রীর বয়স হয়েছিল আটষট্টি বছর।